হুজুরের এই মেরাজটা কেন হলো? হুজুরকে আল্লাহ আরশে আজিমে কেন ডাকলেন? প্রশ্ন হয় না হয় না? আল্লাহর দিদার হুজুরের কেন নসিব হলো? বলা হয় বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন যুগে পাঠিয়েছেন যেই যুগটাকে আইয়ামে জাহিলিয়া বলা হতো, বর্বরতার যুগ বলা হতো, অন্ধকার যুগ বলা হতো। যেই যুগের মানুষগুলো আকার আকৃতির দিক দিয়া মানুষ থাকলেও আখলাক চরিত্রের দিক দিয়া তারা ছিল অমানুষ। আখলাক চরিত্রের দিক দিয়া তারা ছিল কি? অমানুষ। আকার আকৃতির দিক দিয়া মানুষ। তাদের জাহিলিয়াতের বিভিন্ন কথা, বিভিন্ন কবি, বিভিন্ন সাহিত্যিক তাদের কবিতায়, তাদের কথায় এরকম তুলে ধরেছেন। কবি কত সুন্দর করে বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইয়ে কাইসে বাশর হায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইয়ে কাইসে বাশর হায়, সুরত মে ইনসান মগর সিরত মে হাইওয়ান হায়। তারা আকার আকৃতির দিক দিয়া মানুষ, কিন্তু আখলাক চরিত্রের দিক দিয়া তারা মানুষ ছিল না, তারা ছিল অমানুষ। কারণ ওমরের কথা আপনাদের কার জানা না? নাঙ্গা তরবারি নিয়ে এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবে, নাউজুবিল্লাহ বলেন। তাহলে কেমন জাহেল ছিল। আল্লাহ নবীর একজন সাহাবী হযরত দাহিয়া কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ঘটনা আপনারা কে না শুনছেন? উনি যখন জাহিলিয়াতের মধ্যে ছিলেন, ওনার স্ত্রীকে গর্ভবতী অবস্থায় রেখে উনি সফরে বের হয়েছেন। দেখেন ওই যুগটা কেমন জাহিলিয়াতের যুগ ছিল। ওই সময় উনি সফরে বের হয়ে গিয়েছে, বহুত বছর পরে আসছে। স্ত্রী মনে করছে, স্ত্রী যখন কন্যা সন্তান জন্ম হয়েছে, স্ত্রী মনে করছে কি আমার স্বামী তো আসতে বহুত বছর যাবে, এর মধ্যে এই কন্যাটা অনেক বড় হয়ে যাবে। যখন দৌড়াদৌড়ি করবে, বাপকে বাপ বলতে পারবে, মাকে মা বলতে পারবে। দেখবেন অনেক সময় ছোট ছোট বাচ্চারা যখন একটা বয়সে পৌঁছে খেলাধুলা করে, বাবা মায়ের দেখবেন সন্তানের প্রতি ভালোবাসা বাড়ে, বাড়ে না বাড়ে না? দেখবেন সন্তান ধুলাবাড়ির মধ্যে খেলাধুলা করে, বাবা সেখান থেকে এসে কোলে নিয়ে এই গালে চুমা দেয়, ও গালে চুমা দেয়। দাহিয়ার স্ত্রী মনে করছে যে আমার সন্তান যখন বড় হবে তখন বাবা বাবা ডাকবে, হ্যাঁ, তখন তাকে দেখলে হয়তো আমার স্বামী সব ভুলে যাবে। কিন্তু তারা এমন জাহিলিয়াতের মধ্যে ছিল যেই সময় কন্যা সন্তান জন্মগ্রহণ করলেই মনে করতো তার কপাল পুড়ে গেছে, কন্যা সন্তান জন্মগ্রহণ করলেই সমাজে তার সম্মান খাটো হয়ে গেছে। কন্যা সন্তান, এরকম কন্যা সন্তানকে তারা জীবন্ত পুঁতে ফেলত। এই দাহিয়া বাড়িতে এসে দেখে সুন্দর ফুটফুটে একটা বাচ্চা কন্যা সন্তান দৌড়াদৌড়ি করতেছে। স্ত্রীকে জিজ্ঞাসা করতেছে এটা কি? এটা তো তোমারই মেয়ে। এই দাহিয়া নিজেকে স্থির রাখতে পারলেন না, হাইরে আমার মান সম্মান সব শেষ করলি। এবার দাহিয়া কিভাবে নেওয়া যায়, ছলচাতুরি করে স্ত্রীকে বলল, এই তুমি আমার এই সন্তানকে সাজাইয়া দাও, আমরা একটু ঘুরতে যাব।
কিভাবে নেওয়া যায়, সন্তানকে আমরা
এই বলে তার এই কন্যা সন্তানকে নিয়ে গেল, বিশাল মরুভূমির মধ্যে নিয়ে যাচ্ছে।
এই বলে তার বিশাল মরুভূমি যাচ্ছে, বাবা মেয়ে বাবার
বাবা মেয়ে বাবার গলা জড়িয়ে জড়িয়ে আছে। মেয়ে বাবাকে বারবার প্রশ্ন করতেছে, বাবা তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
বাবাকে বারবার বাবা তুমি আমাকে
বাবা কোনো জবাব দেয় না। নিতে নিতে যখন গহীন মরুভূমির ভিতরে নিয়ে যাওয়া হলো, বাবা সন্তানকে পাশে রেখে গর্ত খনন করতে লাগলো।
নিজে যখন গহীন রেখে
গর্ত খনন করতেছে, আর বাবার দেহ থেকে টপ টপ করে ঘাম ঝরে পড়তেছে।
গর্ত দেহ থেকে টপ টপ করে ঘাম
এই অবশ শিশু, ছোট্ট কলিজার টুকরা মেয়ে বাবার এই গালে চুমু দেয়, ওই গালে চুমু দেয়, বাবার গায়ের ঘাম মুছে দেয়, কিন্তু এই পাষাণ হৃদয়ের বাবার মন একটা মুহূর্তের জন্য নরম হয় না।
বাবার হৃদয়ের বাবার মন
গর্ত যখন করা শেষ হয়ে গেল, মেয়েটাকে ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিল।
মেয়েটাকে ধাক্কা দিয়ে
মেয়ে চিৎকার করতে লাগলো আর বলতে লাগলো, বাবা আমি কি তোমাকে বাবা বলি?
বাবা
তোমাকে আব্বা বলে কি আমি সমাজে ছোট করি?
তোমাকে আব্বা
এই জন্য কি তুমি আমাকে এই জীবন্ত পুঁতে ফেলতেছো, পেটে পাথর ছাপা দিতেছো?
এই জন্য কি ফেলতেছো?
ও বাবা, আমি তোমাকে আজ থেকে আর আব্বা বলবো না, আমাকে জীবনটা ভিক্ষা দাও।
ও বাবা বলবো না, আমাকে
এই পাষাণ হৃদয়ের বাবা মন একটা মুহূর্তের জন্য নরম হয় নাই।
অনেক
এই দাহিয়া যেদিন ইসলাম কবুল করলো, আল্লাহ নবীর কাছে এই ঘটনা বলতেছে।
এই দেখি
আল্লাহ নবী চোখ থেকে দরদর করে পানি পড়তেছে যে মানুষটা এইভাবে পারে তার জীবন্ত কন্যা সন্তানকে এইভাবে পাথর চাপা দিতে, মাটির নিচে পুঁতে ফেলতে, কেমন অমানুষ তারা ছিল।
আল্লাহ কাছে এই ঘটনা, আল্লাহ নবী পানি এইভাবে পাথর চাপা
ইসলাম যখন কবুল করেছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দাহিয়া বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই অমুক জায়গায় আমার কন্যা সন্তানকে জীবন্ত মাটি দিয়েছি, আমাকে কি আল্লাহ মাফ করবে?
মাটি দিয়েছে।
আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাহিয়া তুমি যখন পড়েছো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও দাহিয়া, তুমি এক আল্লাহর সাক্ষ্য দেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সকল গুনাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাহিয়াকে বললেন, ও দাহিয়া, তুমি কোথায় তোমার কলিজার টুকরা মেয়েকে পাথর চাপা দিয়েছো? দাহিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে এই জায়গায় আমি আমার মেয়েকে পাথর চাপা দিয়েছি। আল্লাহর নবী সেই মেয়ের কবরের কাছে গিয়ে, ওই মাটিগুলোর কাছে গিয়ে যেখানে পাথর চাপা দিয়েছেন, মেয়ের নাম ধরে ডাক দিলেন। মেয়ে সেখান থেকে জীবিত হয়ে বের হয়ে আসে।
আল্লাহ নবীকে সালাম করলো, আবার চলে গেল, বাবার সাথে কোনো কথা বলে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজার মধ্যে এটা একটা মুজিজা, সুবহানাল্লাহ। তাহলে এমন এক যুগে আল্লাহ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন, যারা আকার আকৃতির দিক দিয়া মানুষ থাকলেও আখলাক চরিত্রের দিক দিয়া তারা ছিল অমানুষ।